এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এই ক্লাসটি করলে আপনাদের হরকত চেনা, হরফ চেনা, মাখরাজ সহ উচ্চারণ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাতে নক্তা দেখে নমুনা থেকে হরফ চিনতে পারে এবং মাখরাজ সহ হরকত লাগিয়ে উচ্চারণ শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আমরা শিখব হরফ, নমুনা এবং নক্তা দেখে চেনা এবং মাখরাজ সহ উচ্চারণ আর হরকত লাগালে কিভাবে পড়তে হয়। শুরুতে আমরা জবর দিয়ে শিখব, এরপরে জের দিয়ে শিখব, এরপরে আমরা পেশ দিয়ে শিখব। এখন আমরা শুধুমাত্র জবর দিয়ে বানান শিখব। এই হরফটি হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হা, এরকম নমুনায় তিনটি হরফ আছে, হা, খ, জিম। নক্তা ছাড়া হা, হাই জবর আসছে, হা জবর হা, এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। হা জবর হা, এটা সিন, এই যে তিন দাঁত, সবাই চিনে রাখবেন, তিন দাঁত সিন। সিনে জবর আসলে সিন জবর সা, হাসা, হাসা। এই হরফটি দাল, জিব্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, হাসা দা। হাসাব দিয়ে সা, জিব্বার নিচে দাঁতে সাপ দিয়ে সফির হরফ শক্ত হবে, বাতাস বের হবে, হাসা, দাল জবর দা, হাসা দা, হাসা দা। প্রত্যেকটা হরফে জবর আসছে, কোনো দেরি করা যাবে না। হাসা দা, হাসা দা। এই হরফটি ফা, উপরে এক নাক্তা ফা, উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে, ফা। ফায়ে জবর আসলে ফা জবর ফা, দেরি করা যাবে না, ফা। এই হরফটি আইন, সবাই চিনে রাখুন, শব্দের মাঝখানে আসলে এরকম আইন আসে, আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আইন জবর আ। এই হরফটি লাম, লাম জবর লা, ফা আ লা, কোনো দেরি করা যাবে না। ফা আলা, ফা আলা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে এবং হরফ চিনতে হবে। ফা আলা, ফা আলা। এটা ত, তা হবে না কিন্তু, ত, ত জবর ত, আকার প্রকাশ পাবে না, তা হবে না, ত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। ত জবর ত, লাম জবর লা, এটা লাম, দুই দিকে মিলছে লাম, বাম পাশ ফাঁকা থাকলে আলিফ, এটা লাম। আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে শব্দের শেষে আসলে এরকম আসে আইন। ত জবর ত, লাম জবর লা, আইন জবর আ, তলা আ, তলা আ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। এই হরফটি জিম, এই যে দেখুন নক্তা ছাড়া হা, নিচে নক্তা আসছে জিম, জিমে জবর আসলে জিম জবর যা, জিব্বার মাঝখানে উপরে তালুতে লাগবে যা, শক্ত হবে যা। এই হরফটি মিম, উপর দিকে যদি মাথা আসে তাহলে আইন, নিচের দিকে মাথা আসলে মিম। সবাই চিনে রাখবেন, হরফ চিনতে হবে, আমাদের হরফ চেনা হলো মূল। তাহলে মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে, হরফ চিনতে হবে। জামা আ, জামা আ। র জবর র, আকার প্রকাশ পাবে না, রা হবে না, র। এই হরফটি কফ, উপরে দুই নক্তা আসছে, এরকম মাথা থাকলে শব্দের সাথে মিললে, বাম দিকে যদি মিলে তাহলে এরকম থাকবে, উপরে দুই নক্তা কফ।
এই হরফটাই যদি দুই দিকে মিলে তখন কিন্তু এরকম হয়ে যাবে, তখন মাঝখান ফাঁকা হয়ে যাবে। এখানে আসছে কফ, দুই জবর ক, কফ জবর ক, জিব্বার গোড়া থেকে র, রা হবে না, ক কা হবে না, বা জবর বা, এই হরফটি আমরা সবাই চিনি, বা জবর আসছে বা, র ক বা, রকা বা, রকা বা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না, রকা বা, রকা বা। ওয়া জবর ওয়া, দুই ঠোঁট থেকে উচ্চারণ কিন্তু দুই ঠোঁট মিলবে না, অ জবর ওয়া, জিম জবর যা, দাল জবর দা, ওয়া যা দা, অজাদা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে, অজাদা, অজাদা। সবাই খেয়াল করুন, আমরা পিছনে শিখছিলাম শুধু জবর দিয়ে শব্দ গঠন, আর এখানে জবরও আছে জেরও আছে, দুইটি হারকাত একসাথে, জবর জের, এটা আইন। সবাই খেয়াল করুন, শব্দের শুরু থাকলে এরকম থাকবে আইন, বাম দিকে মিলবে আইন। আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আইন জবর আ, হরকত উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না। এটা লাম, দুই দিকে মিলছে, লাম জের লি, আলি, মিম জবর মা, আলিমা, আলিমা, হরকত উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না। জবর আসলে আকার প্রকাশ পায়, আর জের আসলে রস্বীকার প্রকাশ পায়, হবে একার হবে না, রস্বীকার হবে। তাহলে আলি, মিম জবর মা, আলিমা, আলিমা। বা জের বি, এই যে দেখুন নিচে এক নক্তা বা, নিচে দুই নক্তা ইয়া, একই নমুনায় হরফ। তাহলে আমাদের হরফ চিনতে হবে, বাজের বি, বে হবে না, বি, ইয়া জবর ইয়া, বি ইয়া, দালজের দি, কাব জবর কা, দিকা, বিয়া দিকা, বিয়া দিকা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না, বিয়া দিকা, বিয়া দিকা। খ জবর খ, আকার প্রকাশ পাবে না, খ জবর আসলে আকার প্রকাশ পাবে না, খ হবে। খ জবর খ, এই যে উপরে এক নক্তা আসছে খ, খ কণ্ঠনালীর শেষ অংশে উচ্চারণ, খ মোটা হবে। সিনজের সি, সফির বাতাস বের হবে, খসি। র জবর র, রয় আকার প্রকাশ পাবে না, রা হবে না, খসি র, খসি র। সিন জবর সা, এই যে নক্তা নাই সিন, এই হরফটা মিম, সিন জবর সা, মিমজের মি, সামি। আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ, সামি আ, সামি আ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না, সামি আ, সামি আ। র জবর র, রা হবে না, হাজের হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে রহি, মিম জবর মা, রহিমা, রহিমা। কাব জবর কা, রজের রি, হাজাবর হা, কারিহা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে, কারিহা, কারিহা। জবর জের দুটা দিয়ে শিখছি, এখন শিখবো জবর জের পেশ দিয়ে, অর্থাৎ জবরও আছে জেরও আছে পেশ আসে। আমাদের হরকতের তিনটা পার্ট, একটা জবর, একটা জের, একটা পেশ। জবরে আকার, জেরে রস্বীকার, পেশে রস্যুকার। উ, উ হবে। এই হরফটি কফ, উপরে দুই নক্তা, এখানেও দুই নক্তা। সবাই খেয়াল করুন, নক্তা দেখে নমুনা দেখে হরফ চিনতে হবে, শুধু নক্তা দেখলেই হবে না। এখানে দুই নক্তা আসছে, এটাও কফ হবে না, এটা কিন্তু তা। এক দাঁতের উপরে দুই নক্তা তা, আর এই গোল মাথার উপরে দুই নক্তা কফ। কফ পেশ কৌ, জিব্বার গোড়া থেকে কফ পেশ কৌ, তাজের তি, লামজাবুল্লাহ কতিলা। এখানে কিন্তু একসাথে তেনোটা হরফ আসছে। লা আকার প্রকাশ পাবে, তি রস্বীকার প্রকাশ পাবে, আর কু রস্যকার প্রকাশ পাবে। উ, কু তি লা, কুতিলা কুতিলা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না। কুতিলা কুতিলা। সিন পেশ সু, পেশ আসছে সু, উ উর মতো হবে সু, মুখ গোল হবে সু, মিমজের মি সুমি, আইন জবর আ, সুমি আ, সুমি আ, সু ছবির হরফ বাতাস বের হবে সুমি আ, সুমি আ। হা কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে হা। কীভাবে চিনলাম? নক্তা নাই, উপরে নক্তা আসলে খ, নিচে নক্তা আসলে জিম, নক্তা ছাড়া হা, কণ্ঠনালীর চাপ দিয়ে দ্রুত উচ্চারণ হা। সিন পেশ সু, জিহ্বার নিচে চাপ সু, নুন জবর না, হাসুনা হাসুনা হাসুনা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না। এখানে দেখুন কপেশ কো, তাজের তি, এখানে দুই নক্তা তা, এখানেও দুই নক্তা তা, কুতি বা জবর বা, কুতিবা কুতিবা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না। কুতিবা কুতিবা। হাফেশ হু, সিনজের শি, এই দেখুন এখানে সিন উপরে তিন নক্তা আসায় শিন, শ্বাস আওয়াজ হবে। হু শি রজাবর রা হবে না, হুশি র হুশি র, হু চাপ দিয়ে শিন শ্বাস আওয়াজ, র জিহ্বার আগার ফিট উপরে তালুতে, হুশি র মোটা হবে র, হুশি র হুশি র। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না। নমুনা দেখে নক্তা থেকে হরফ চিনতে হবে, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। হুশি র হুশি র। হাফেশ হু, মুখ খোলা থাকবে হু, এই হু কণ্ঠনালীতে চাপ, হু শি র, হু চাপ সৃষ্টি হয়েছে, এখানে কিন্তু চাপ সৃষ্টি হবে না, এখানে মুখের খোলা অংশ থেকে হু। দালজের দি হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া হুদিয়া, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। এখানে যদি হুদিয়া আপরি তাহলে কিন্তু এটা হামজা হয়ে যাবে, এটা হলো ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে ইয়া, হুদিয়া হুদিয়া হুদিয়া। আশা করি বুঝতে পারছেন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, জবর আসলে আকার প্রকাশ পাবে, জের আসলে রস্বীকার প্রকাশ পাবে, পেশ আসলে রস্যুকার প্রকাশ পাবে, আ ই উ এরকম হবে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না। আর নমুনা দেখে নক্তা দেখে আমাদেরকে হরফগুলোই চিনতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।